প্রিয় ছাত্রছাত্রীরা, Learning Geography Lesson চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের বারিমন্ডল অধ্যায়ের যে অংশটি পড়িয়েছি মহাসাগরের ভূপ্রকৃতি, সেখান থেকে সম্ভাব্য এমসিকিউ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করছি। দেখো, প্রথম প্রশ্ন, মহাদেশের প্রান্তভাগে যেখান থেকে সমুদ্র শুরু হয় সেখানে সৃষ্টি হয় সমুদ্র খাত, মহিঢাল, দ্বীপপুঞ্জ, মহীসোপান। তোমরা জানো যে যেখান থেকে মহাদেশের পর সমুদ্রের শুরু হয় সেই অংশটাকে আমরা বলি মহীসোপান। তাহলে ডি নাম্বার অপশনটা সঠিক। সেকেন্ড প্রশ্ন, চ্যাপ্টা শিখর বিশিষ্ট সামুদ্রিক পাহাড়কে কি বলে? সিমাউন্ট, শৈলশিরা, গায়ট, সামুদ্রিক পাহাড়। উত্তর হবে গায়ট। তোমরা জানো টেবিল আকৃতির বা চ্যাপ্টা শীর্ষদেশ বিশিষ্ট যে পাহাড় তাকে বলা হয় গায়ট। তিন নম্বর প্রশ্ন, সামুদ্রিক নোল হলো এক প্রকার দীর্ঘ প্রাকৃতিক সামুদ্রিক চ্যুতি, দীর্ঘ প্রকৃতির সামুদ্রিক মাছ, স্বল্প উচ্চতা বিশিষ্ট সামুদ্রিক পাহাড়, চ্যাপ্টা আকৃতির সামুদ্রিক পাহাড়। এখানে নোল বলতে আমরা বোঝাবো স্বল্প উচ্চতা বিশিষ্ট সামুদ্রিক পাহাড়কে। পরের প্রশ্ন, সমুদ্র বা গায়েটের ঢাল হলো প্রায় বারো ডিগ্রি থেকে পঁয়ত্রিশ ডিগ্রি, পাঁচ ডিগ্রি থেকে ছয় ডিগ্রি, দশ ডিগ্রি থেকে পনেরো ডিগ্রি, আট ডিগ্রি থেকে বারো ডিগ্রি। উত্তর হচ্ছে পাঁচ ডিগ্রি থেকে ছয় ডিগ্রি। পরের প্রশ্ন, পৃথিবীর সংকীর্ণতম মহীসোপান দেখা যায় যে উপকূলে? ক্যালিফোর্নিয়া উপকূলে, সাইবেরিয়া উপকূলে, উত্তর ও দক্ষিণ পশ্চিম উপকূলে, আমেরিকার উপকূলে, এশিয়ার উত্তর পূর্ব উপকূলে। উত্তর হচ্ছে ক্যালিফোর্নিয়া উপকূলে। ক্যালিফোর্নিয়া উপকূলের মহীসোপান সবচেয়ে বেশি সংকীর্ণ। ছ নম্বর প্রশ্ন, দক্ষিণ গোলার্ধে কোন অক্ষাংশে সব থেকে বেশি মহীঢালের বিস্তার পরিলক্ষিত হয়? পঞ্চাশ ডিগ্রি, ষাট ডিগ্রি, সত্তর ডিগ্রি, আশি ডিগ্রি। উত্তর হচ্ছে সত্তর ডিগ্রি অক্ষাংশে সবচেয়ে বেশি আমরা কি মহীঢালের বিস্তার দেখতে পাই। পরের প্রশ্ন, সাত নম্বর প্রশ্ন, ক্ষেত্রফলের বিচারে পৃথিবীর বৃহত্তম মহাসাগর হলো প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, সুমেরু মহাসাগর। উত্তর হচ্ছে প্রশান্ত মহাসাগর। পরের প্রশ্ন, ক্ষেত্রফলের বিচারে পৃথিবীর ক্ষুদ্রতম মহাসাগর হলো প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, সুমেরু মহাসাগর। উত্তর হচ্ছে সুমেরু মহাসাগর। নেক্সট প্রশ্ন, এক ফ্যাদম সমান সমান কত ফুট? এখানে কিন্তু খেয়াল করবে যে প্রশ্ন ফুটে বলেছে না মিটারে বলেছে। এক ফ্যাদম সমান সমান ছয় ফুট, পাঁচ ফুট, সাত ফুট, ছয় দশমিক পাঁচ ফুট। উত্তর হচ্ছে ছয় ফুট। আর যদি উত্তরটা মিটারে চাইতো তাহলে হতো দুশো মিটার। দশ নম্বর প্রশ্ন, পৃথিবীর গভীরতম মহাসাগর হলো প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, সুমেরু মহাসাগর। উত্তর হচ্ছে এক নম্বর প্রশান্ত মহাসাগর।
পরের প্রশ্ন, মহীসোপান অঞ্চলের গড় ঢাল এক ডিগ্রির কম, পাঁচ ডিগ্রি, তিন ডিগ্রি থেকে পাঁচ ডিগ্রি, এক ডিগ্রির বেশি। মহীসোপানের ঢাল তোমরা জানো মহীসোপান মৃদু ঢালযুক্ত এবং এর ঢাল এক ডিগ্রি কম। পরের প্রশ্ন, কুলের বেশিরভাগ সমুদ্রের যে অংশে বসবাস করে তা হলো মহীঢাল, মহিজাগন, মহীসোপান, গভীর সমুদ্র খাত। তোমরা জানো, এর আগে বলেছি যে মহীসোপানে সূর্যরশ্মি মহীসোপানে দুশো মিটার গভীরতা পর্যন্ত সূর্যরশ্মি প্রবেশ করে, সেই জন্য কি হয় এখানে জীবকুলের সংখ্যা সবচেয়ে বেশি হয়। তাহলে উত্তর হবে মহীসোপান। পনেরো নম্বর প্রশ্ন, ইন্দোনেশিয়ার উপকূলে সুন্দা যে ধরনের মহীসোপানের উদাহরণ? প্রবল প্রাচীরযুক্ত মহীসোপান, নিমজ্জিত উপত্যকাযুক্ত মহীসোপান, পর্বত প্রান্তদেশীয় মহীসোপান, নদীসৃষ্ট মহীসোপান। এখানে উত্তর হবে বি নম্বর, নিমজ্জিত উপত্যকাযুক্ত মহীসোপান। ষোলো নম্বর প্রশ্ন, পৃথিবীর গুরুত্বপূর্ণ মৎস্যক্ষেত্রগুলি যে অঞ্চলে গড়ে উঠেছে? মহীসোপান, মহীঢাল, মহিজাগন, গভীর সমুদ্র খাত। উত্তর হবে মহীসোপান। সতেরো নম্বর প্রশ্ন, মহীসোপানের বিস্তার সর্বাপেক্ষা বেশি যে মহাসাগরে? প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, কুমেরু মহাসাগর। উত্তর হবে আটলান্টিক মহাসাগর। আটলান্টিক মহাসাগরে মহীসোপানের বিস্তার সবচেয়ে বেশি হয়। পরের প্রশ্ন, মহীসোপানের বিস্তার সর্বাপেক্ষা কম যে মহাসাগরে? আগেরটা ছিল সবচেয়ে বেশি, এবার আমরা বলছি সর্বাপেক্ষা কম। উত্তর হবে কুমেরু মহাসাগর। উনিশ নম্বর প্রশ্ন, মহীসোপান ও ঢালকে একত্রে কি বলা হয়? মহীসোপান এবং মহীঢাল এই দুটো অঞ্চলকে একত্রে কি বলা হয়? মহিমঞ্চ, সামুদ্রিক মঞ্চ, মহাতলদেশ, মহিতলদেশ, সামুদ্রিক বেসিন। উত্তর হবে মহিমঞ্চ। কুড়ি নম্বর প্রশ্ন, পাতালীয় সমভূমি যা দ্বারা গঠিত? পাতাল বলতে তোমরা জানো যে আমাদের মন, আমরা আগে থেকেই জানি পাতাল মানে অনেক নিচ, এবং পাতাল বলতে এখানে আমরা বলছি গভীর সমুদ্রের কথা, আর গভীর সমুদ্র সীমা শিলাস্তর দ্বারা গঠিত হয়। পরের প্রশ্ন, আটলান্টিক মহাসাগরের টেলিগ্রাফ যে প্রকারের ভূমিরূপ? মধ্য মহাসাগরীয় শৈলশিরা, গায়েট, সামুদ্রিক খাত, সামুদ্রিক মালভূমি। তোমরা মনে রাখবে ভালো মতো, টেলিগ্রাফ হচ্ছে মালভূমি। একুশ নম্বর প্রশ্ন, আটলান্টিক মহাসাগরের টেলিগ্রাফ যে প্রকারের ভূমিরূপ? মধ্য মহাসাগরীয় শৈলশিরা, গায়েট, সামুদ্রিক খাত, সামুদ্রিক মালভূমি। তোমরা জানো টেলিগ্রাফ হচ্ছে সামুদ্রিক মালভূমির উদাহরণ। পরের প্রশ্ন, পৃথিবীর গভীরতম সামুদ্রিক খাত হলো মারিয়ানা খাত, ব্লেক খাত, সুন্দা খাত, মোজাম্বিক খাত। উত্তর হচ্ছে মারিয়ানা খাত। নেক্সট, মারিয়ানা খাতের গভীরতম অংশের নাম Horizon Deep, Ramapo Deep, Challenger Deep, Vitiaz Deep. উত্তর হচ্ছে চ্যালেঞ্জার ডিপ। চব্বিশ নম্বর প্রশ্ন, সামুদ্রিক তলের একই গভীরতা বিশিষ্ট কাল্পনিক রেখাকে বলে আইসোটিন, আইসোবাত, আইসোবার, আইসোহাইট। সমুদ্র তলের একই গভীরতা বিশিষ্ট স্থানকে বলা হয় আইসোবাত।
পঁচিশ নম্বর প্রশ্ন, সমুদ্রের গড় গভীরতা কত? তিন হাজার দুশো মিটার, তিন হাজার আটশো অষ্টআশি মিটার, তিন হাজার ছশো বিরাশি মিটার, তিন হাজার নশো আশি মিটার। উত্তর হচ্ছে তিন হাজার ছশো বিরাশি মিটার। পরের প্রশ্ন, ভারত মহাসাগরের বৃহত্তম বেসিন হলো পূর্ব ভারতীয় আন্টার্কটিকা, নাটাই, সোমালি, কোকাস কিলিং। ভারত মহাসাগরের বৃহত্তম বেসিনের নাম হচ্ছে কোকাস কিলিং। পরের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম প্রবাল প্রাচীর গ্রেট ব্যারিয়ার রিফ যে মহাসাগরে অবস্থিত? আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, ভারত মহাসাগর, কুমেরু মহাসাগর। উত্তর হচ্ছে প্রশান্ত মহাসাগর। আঠাশ নম্বর আঠাশ নম্বর প্রশ্ন, সামুদ্রিক পলল ব্যজনে যুক্ত হয়েছে এরকম ভূমিরূপ হলো মহীসোপান, মহীঢাল, মহিজাগন, মহিমঞ্চ। মহিজাগন তোমরা জানো মহিজাগনে কি হয়? মহিঢাল আর গভীর সমুদ্রের মাঝের অংশ হচ্ছে মহিজাগন, যেখানে হঠাৎ করলে ঢালের পরিবর্তন হয় এবং ঢালের পরিবর্তন হওয়ার জন্যই এখানে আমরা পলল ব্যজনীর মতো ভূমিরূপ দেখতে পাই, অর্থাৎ সামুদ্রিক পলল ব্যজনী যুক্ত ভূমিরূপ দেখা যায় মহিজাগন অঞ্চলে। পরের প্রশ্ন, প্যাসিফিক কথাটির অর্থ হলো বিস্তৃত, বৃহৎ, শান্তময়, স্থির। প্যাসিফিক কথাটির অর্থ হলো শান্তময়। তিরিশ নম্বর প্রশ্ন, সামুদ্রিক শৈলশিরা যে শিলা দ্বারা গঠিত? ব্যাসাল্ট জাতীয়, গ্রানাইট জাতীয়, বেলে পাথর জাতীয়, চুনাপাথর জাতীয়। মনে রাখবে সামুদ্রিক শৈলশিরা ব্যাসাল্ট জাতীয় আগ্নেয় শিলা দ্বারা গঠিত হয়। এই প্রশ্নের উত্তরগুলো তোমরা ভালো মতো তৈরি করবে। আজকে এখানেই শেষ করছি। পরের চ্যাপ্টারগুলো জানার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে।